আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। মহার্ঘ ভাতা নিয়ে যা বললেন অর্থ উপদেষ্টা, এখানে মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট এখানে কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। দেখি মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট কি বলা হয়েছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, কারো প্রেসক্রিপশন বা মহার্ঘ ভাতার জন্য ভ্যাট বাড়ানো হয়নি। মহার্ঘ ভাতা যদি দেই সেটি আলাদা হিসাব করব। বাংলাদেশ হচ্ছে সবচেয়ে কম করদাতা দেশ। আজ বুধবার বাইশে জানুয়ারি সচিবালয় খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির বৈঠক শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের তিনি এই তথ্য জানান। অর্থ উপদেষ্টা বলেন, বাংলাদেশ হচ্ছে সবচেয়ে লোয়েস্ট ট্যাক্স পেইং কান্ট্রি। এলএনডিসির চেয়েও আমাদের ট্যাক্স কম। Bhutan, Nepal, Ivory Coast, Burkina ফাসোর চেয়েও কম। এত কম ট্যাক্স দিয়েও কিভাবে চান যে আপনাকে সব কিছু দিবে? এটা এক্সপেক্ট করা ঠিক হয় না, এখানে বলা হয়েছে। তিনি আরও বলেন, আমরা চশমার ভ্যাট বাড়িয়েছি। একশো পঁচিশ টাকায় পৃথিবীর কোনো দেশে চশমা পাওয়া যায়, ওখানে পনেরো টাকা বাড়াবে। আর খাবেন ছয়শো থেকে সাতশো টাকা, বিশ টাকা ভ্যাট দিবেন না। ভাতের হোটেলে তো ভ্যাট জিরো করে দিয়েছি। গ্লোরিয়া জিন্স থেকে এক এক কপি খান, আর হচ্ছে ওখানে পনেরো টাকা আপনার বাদে। এরকম অ্যাটিটিউড থাকলে তো ডিফিকাল্ট মানে ডিফিকাল্ট বলা হয়েছে। দরকার হলে বিশ টাকা বেশি দিয়ে মিষ্টি খাবো। আমাদের রেভিনিউ এত কম যে পুরো পিকচারটাও আমাদের কাছে এখনো আসেনি, আসার কথাও না। এটা হচ্ছে ডক্টর সালেহউদ্দিনের কথা, অর্থ উপদেষ্টা। হচ্ছে মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। আর পরবর্তীতে নতুন কোনো মহার্ঘ ভাতার আপডেট নোটিশগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।